আসসালামু আলাইকুম। HaQeeQah তে অরিজিনাল এক্সপোর্টের লেডিসের একটা আন্ডারগার্মেন্টস স্টক চলে এসেছে দুইটা কালারের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং super intact one by one poly করা থাকবে প্রতিটা প্রোডাক্ট। দুইটা কালার অ্যাভেলেবেল এসেছে এবং এটা অরিজিনাল একটা বাইরের প্রোডাক্ট, কোয়ালিটি খুবই প্রিমিয়াম, প্যাডেড ব্রা। যারা হোলসেলে শোরুম অথবা হোলসেলিংয়ের জন্য আন্ডারগার্মেন্টস চাচ্ছেন লেডিসের, আমাদের এই আন্ডারগার্মেন্টসটা দেখতে পারেন। একদম super intact, hand tag hand tag সব কিছু একদম সুপার ইনটেক, কেয়ার লেভেল থাকবে এবং কোয়ালিটিটা দেখতে পারেন, ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট। যারা হোলসেলে লেডিস আন্ডারগার্মেন্টস চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই all over courier, all over বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে এই প্রোডাক্টগুলো পাঠানো হবে। দুইটা কালার অ্যাভেলেবেল, এটা ব্ল্যাক কালারের মধ্যে একদম সুপার ইনটেক একটা প্রোডাক্ট। ব্র্যান্ডের নাম, কোয়ালিটি খুবই প্রিমিয়াম, কোয়ালিটি খুবই প্রিমিয়াম, একদম ইনটেক থাকবে, one by one poly intact করা থাকবে। যারা এই আন্ডারগার্মেন্টসগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।